আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা দিয়ে শুরু করি। কথাটা বুঝবে যারা বেশিরভাগ, মানে আমরা যারা বিবাহিত তারাই বেশি বুঝবো। এই যে আমাদের বিয়ের পরে, বিয়ের পর দিন থেকেই আমাদের মানে ছেলেদেরকে সবসময় একটা কথা বেশি বলা হয়, তুই এখন তোর শ্বশুরবাড়ির লোকদেরকে বেশি পছন্দ করস, ওই বাড়ির লোক হয়ে গেছস, আমরা এখন আর তোর কিছু না, আমাদের কথা তোর মনে নাই, এই তুই তোর বউয়ের কথা উঠ- উঠস বসস, মানে বউয়ের কথা উঠা বসা করি, বউয়ের আসলে নিচে পড়ি রইছস, এই কি বলে শ্বশুর বাড়িতে সব দিয়ে দিতেছস। মানে এটা যারা ফেস করে শুধু তারাই বুঝে কথাটা। তো এই কথাটা আমি কেন বললাম যে এই আমাদের ফ্যামিলি মেম্বাররা এটা বুঝে না যে মানে একটা ছেলেকে এসব করে তারা কি ধরনের মানসিক চাপ দেয় এবং এই কথাগুলো কতটুকু ভুল, কতটুকু রং আছে। শত একজন হইলেও আছে যে এরকম হয়ে যায়, আমি বলতেছি না যে হয় না, কিন্তু বেশিরভাগ ছেলেদের ক্ষেত্রে কিন্তু এটা না। তারপরে এই কথাগুলো শুনতে হয়। এগুলা আমাদের নানা, এই আমাদের নানিরা বলি আসছে, নানা নানিরা বলি আসছে, দাদা দাদুরা বলি আসছে, তারাও তাদের বেলা শুনে আসছে, তা আমাদেরকে শুনতে হইতেছে, আমরাও শুনবো, সমস্যা নেই। এটা আমিও শুনছি, যারা আমার ভিডিও দেখতেছেন তাদের বেশিরভাগই কথাগুলো শুনছেন। এই কথাটা আমি কেন বলছি? এটা বলছি হইছে আমাদের দেশের যে আম্বালিগ আছে না, যে হাগুনা আপার যে লীগটা আছে না, ওরা এই সেম কাজটা করে, না বুঝে কথা বলে। যে এতগুলো ছেলে মাঠে নামছে, এতগুলো ছেলে আন্দোলন করতেছে, তারা কি দলের জন্য করতেছে? কোনো দলের হয়ে করতেছে? তারা করতেছে তাদের ফিউচারের জন্য, কারণ তারা বুঝতে পারছে যে তাদের ফিউচার এখন অন্ধকার হয়ে গেছে। মানে তাদের ফিউচার, তারা পড়ালেখা করুক আর যেটাই করুক কোনো লাভ নাই, কারণ বাংলাদেশে এমন একটা পজিশনে চলে গেছে, অবস্থায় চলে গেছে যেখানে মামা খালুর টাকা, ঘুষ এগুলো ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আপনি যেখানেই যাবেন ওইখানে আপনাকে ব্লক করে ফেলবে। এই ছেলেগুলো আন্দোলনে নামছে তাদের ফিউচারের জন্য, কোনো দলের জন্য না। এটাই তারা বুঝে না। তারা এখনো এই কথাগুলো বলতেছে। আমি প্রায় সবার কথা শুনছি, ইচ্ছাগুলো আমি এই ভিডিওগুলো এখানে দিতে পারি আপনাদেরকে শোনানোর জন্য, কিন্তু এগুলো আপনারাও শুনে গেছেন। মানে সেনা প্রধান বলেন, র্যাব প্রধান বলেন, পুলিশ প্রধান বলেন, ডিবি প্রধান হারুন, হারুন মিয়া, হারুন ডিক্স, এ ওর কথা বলেন, এই আওয়ামী লীগের যত নেতা ফেতা, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই পলক, পলকের কথা বলেন, হাসিনার কথা বলেন, সবাই সেম কথা। এই এগুলোর পিছনে কোনো দল উস্কানি দিতেছে, এখানে তো উস্কানি দেওয়ার কিছুই নাই। মানে এই কথাগুলো বলি কি হইতেছে, তো কি লাভ হইতেছে? তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমাদের বিজয় কিন্তু হাতের কাছে। এই বিজয় ওরা ঠেকাইতে পারবে না, আর এটা ঠেকানো অসম্ভব। বিজয় আমাদের হবেই, দেশটা ওদের থেকে আমরা মুক্ত করবই। আমরা বলতে আমরা যারা অনলাইনে আছি, আমরা আমাদের ভিডিওর মাধ্যমে, কথার মাধ্যমে, মেসেজের মাধ্যমে, কিন্তু যেটা যারা ninety nine point ninety nine percent করতেছে ওরা হচ্ছে আমাদের ছাত্রছাত্রী ভাইরা, যারা দেশে আছে, যারা জীবন নিয়ে খেলা করতেছে, জীবনের একটা রিস্ক নিয়ে মাঠে নামি গেছে, জানে যে ওই দিন ওরা আর বাসা নাও ফিরতে পারে, ঠিক আছে। আর এরপরের কথা হচ্ছে যে এই আন্দোলনটা কিন্তু আমাদের সফল করতে হবে। এই আন্দোলনটা সফল না করলে এই যারা এখন ক্ষমতায় আছে, হুম, যারা এখন এই ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ লীগ বলেন, সবাই তারা কিন্তু বাসা বাসায় গিয়ে পরে না হয় প্রত্যেকটা ছাত্রকে বাইর করে খুন করবে। যেটা আমাদের ফেনী, আমার বাসা হচ্ছে ফেনী, ফেনীতে কিন্তু ইতিমধ্যে এটা শুরু হয়ে গেছে। মানে ওরা চিহ্নিত করে করে কে কে আন্দোলনে নামছে, ওদের বাসায় যায়, ওদেরকে না পায় ওদের মা বোনদেরকে হয়রানি করতেছে, আর ওদেরকে যদি বাসা পায় ওদেরকে বাসা থেকে নিয়ে যেতেছে।